আমরা sub zonal development officer এবং ডেপুটি প্রিন্সিপাল অফিসার পদে একশো দশটা শূন্য পদ পূরণ করার জন্য আমরা অ্যাডভার্টাইজমেন্ট করেছিলাম কিছুদিন আগে এবং সেটা পরীক্ষা কম্পিটিটিভ এক্সামিনেশন নেওয়ার জন্য এটা আমরা হান্ড্রেড পার্সেন্ট প্রিপেয়ার ছিলাম। আগামীকালকে এদের নির্ধারিত ডেট আছে সাড়ে বারোটা থেকে আড়াইটা অবধি পরীক্ষা হওয়ার কথা ছিল। অ্যাকর্ডিংলি আমরা পরীক্ষা সেন্টারের in charge, coordinator, invigilators, observers আমরা সবাইকে আমরা প্রস্তুত প্রস্তুত আছিলাম। তো আজকে আমরা একটা জানতে পারলাম যে কি আনসার্সগুলা কি answer কি এটা লিক হয়ে গেছে।
Answer answer
তো তার জন্য এই যে আনএভয়েডেবল সার্কামস্টেন্সেস, এটার জন্য আমরা এই যে আগামীকালকে যেটা কম্পিটিটিভ পরীক্ষা যে নেওয়ার কথা ছিল for the post of sub zonal development officer and deputy principal officers, এই পরীক্ষাটা আমরা আপাতত আমরা স্থগিত রাখছি। It has been postponed, it has been decided to postpone for the time being এবং আমরা ইমিডিয়েটলি আবার ডেটটা আমরা নির্ধারণ করে আমরা আবার বলে দেব।
স্যার, আনসার কি যেহেতু আপনারা বলছেন বের হয়ে গেছে, তার জন্য আপনারা কি কোনো এফআইআর কমপ্লিট করেছেন?
আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা এফআইআর আজকে আমরা লঞ্চ করে দেব ওয়েস্ট ত্রিপুরা ওয়েস্ট আগরতলা পিএসএ এবং এটাকে তদন্ত করে যারা দোষী আছে তাদেরকে আমরা যথোপযুক্ত শাস্তি দেওয়ার জন্য আমরা ব্যবস্থা করব। শুধু তা না, আমরা অ্যাডমিনিস্ট্রেটিভলি আমরা ডিসিপ্লিনারি অ্যাকশন আমরা নেব from the against the accused person.
How many persons?
Sir, কিভাবে কিভাবে এই আনসার কি গুলো মানে লিক হলো, যদি
কিভাবে লিক হলো? আপনাদের এডিসি প্রশাসনের কি কেউ জড়িত রয়েছে বলে মনে করছেন?
জড়িত রয়েছে কিনা এবং
আমরা দেখেন, আমরা আমি বলতে চাই বিশেষ করে as a C E O of Tripura Tribal Area Autonomous District Council, আমরা বলে আসতেছি যে we are talking about the good governance, যেখানে আমরা ট্রান্সপারেন্সি আমরা মেনটেন করছি এবং আমরা অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে আমরা একটা রিক্রুটমেন্ট আমরা কনস্টিটিউট করেছিলাম। আজকে রিক্রুটমেন্ট বোর্ড সে এটিকে তদারকি করছেন এবং কোয়েশ্চেন পেপার তৈরি করা থেকে আরম্ভ করে পরীক্ষার যে যাবতীয় যে বিষয়গুলা ওনারা দেখছেন। তো অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে যেহেতু আমি রিপোর্ট পেয়েছি যে কি আনসার্সগুলা লিক হয়েছে, তার জন্য অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে সেটাকে আমরা পোস্টপোন করার জন্য সিদ্ধান্ত নিয়েছি।
কোথায় থেকে কিভাবে লিক হলো তাহলে?
স্যার, আপনি রাজ্য প্রশাসনের একজন উচ্চপদস্থ আধিকারিক, ত্রিপুরাতে এরকম হয়েছে যে পরীক্ষার আগের দিন এরকম আনসার কি লিক হওয়ার ঘটনা নাকি প্রথম?
না, এই প্রথম হয়েছে আমাদের এডিসি অ্যাডমিনিস্ট্রেশনে, আর কখনো হয়নি। এর আগেও আমরা competitive examination conduct করেছি, সে for engineer, for agriculture officer এবং বিভিন্ন পদের জন্য আমরা পরীক্ষা নিয়েছিলাম। আনফর্চুনেটলি এটা হয়েছে, তার জন্য আমরা যথোপযুক্ত as per rule আমরা অ্যাকশন নিচ্ছি।
Sir, how many posts were there and for what post this examination was taking place and after how many years?
না, একশো দশটা একশো দশটা post
And uh, sir,
Mm-hmm.
for the post of deputy principal officers এবং sub zonal development officer.
For how many years, after how many years it was taking and how many numbers of applicants were there?
Sir, applicants কত ছিল?
Applicants is about uh, twenty-six thousand.
twenty-six thousand.
Yes.
And after how many years this exam is taking place?
If uh, I don't uh, remember exactly, but this is about uh, more than twenty years. For the last twenty years, that has not been uh, recruited. So far,
যেহেতু কালকে এক্সামটা একেবারে পিক আওয়ারে প্রায় twenty six thousand student sir, অনেকে এমন দেখা গেছে যারা খোয়াইয়ে বাড়ি, তাদের পরীক্ষা পড়েছে গোমতীতে, নর্থে বাড়ি পড়েছে আগরতলা, অনেকে বোধহয় চলে এসছে।
হ্যাঁ।
তো এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন বা তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তার জন্য আমি আপনাদের তরফ থেকে, আপনাদের চ্যানেলের থ্রু আমরা তাদের কাছে এই খবরটাকে পৌঁছানোর জন্য আমরা আমরা রিকোয়েস্ট করব এবং তারা যাতে আমাদের সঙ্গে কোঅপারেট করে এবং তারা যাতে জাস্ট have patience. আমরা যেটা বললাম যে ইমিডিয়েটলি আমরা উইদিন নেক্সট টেন ডেজ আমরা আবার ডেট রিশিডিউল করে আমরা জানিয়ে দেবো।
Sir, you don't have a second set of questions. Generally in exams they keep a second set always for such crisis period.
আর আপনাদের সেটটা কত ছিল স্যার? অনেকে তো A B C D এরকম থাকে, আপনাদের কি একটাই কোয়েশ্চেন সেট ছিল?
একটাই একটাই সেট করা হয়েছিল।
Set
alternate থাকলে তো আমাদের কোনো অসুবিধা ছিল না।
Yes.
Alternate alternative প্রশ্ন যদি থাকতো, আমরা কালকেই নিয়ে নিতে পারতাম। কারণ যেহেতু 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 এখন যেভাবে হোয়াটসঅ্যাপে যে নম্বরের মাধ্যমে গেছে, এখন আমরা এফআইআর করছি, ওই লোকটা কোথা থেকে পেলো, কে করলো, এটা বের করবে, মানে who is responsible এটা বের করবে, কি করে গেল।
Generally রাখা হয় স্যার এরকম
কারণ এটা ভেরি ফিউ যারা ইন্টারেস্টেড তাদের থেকে গেছে। এটা এফআইআর আমরা করব, পুলিশ এটা ইনভেস্টিগেট করে বের করবে এ কি করে গেল। এটা হলো একটা পার্ট। এখন আমাদের যদি দুটা প্রশ্ন সেট থাকতো, আমরা কিন্তু কালকেই নিয়ে নিতে পারতাম। কিন্তু আমাদের আমরা ক্যান্ডিডেটের জন্য বলছি, ক্যান্ডিডেটরা যারা দরখাস্ত দিয়েছে এই দরখাস্ততেই হবে, শুধু প্রশ্ন সেটটা অন্যরকম হবে। যেহেতু আনসার কিটা কিছু কিছু জায়গাতে লিক হয়ে গেছে, কারণ এটা যদি আমরা এই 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 প্রশ্নপত্র দিয়ে যেমন পরীক্ষা নেই, তাহলে যার কাছে আনসার কি গেছে তারা তো সব একশো পার্সেন্ট নম্বর পেয়ে যাবে। যাতে এটা না হয় তার জন্যই এক হচ্ছে আমাদের যারা করেছে তাদের আইডেন্টিফাই করা, আর দুই হচ্ছে যারা পরীক্ষার্থী তারা যাতে ট্রান্সপারেন্ট ইয়েতে পরীক্ষা দিতে পারে নেক্সট ইয়েতে সময়ে, এটার জন্যই আমরা আপাতত এটাকে পোস্টপোন রাখছি।
স্যার, আমরা একটা দেখেছি যে টিপিএসসি পরীক্ষায়, স্যার
বলছি আরেকটা, যে যে যারা যে দরখাস্ত যে রোল নাম্বার আছে সেই রোল নাম্বারেই পরীক্ষা হবে, সেই হবে। আমরা জাস্ট ডেটটা নতুন প্রশ্ন সেট করে আমরা করব।
স্যার একটা প্রশ্ন হচ্ছে, টিপিএসসি পরীক্ষা আমরা দেখেছি যারা আগরতলার বাসিন্দা তারা আগরতলাতেই পরীক্ষা দেয়, নর্থ হলে নর্থ, গোমতী। কিন্তু আপনাদের তরফ থেকে হয়েছে দেখা গেছে যে খোয়াই জেলার বাসিন্দাদেরকে গোমতীতে দেওয়া হয়েছে, নর্থের তারা আগরতলা, এরকম কেন করা হয়েছে স্যার?
এটা আসলে আমরা যারা ইয়ে করেছি এটাতে রোল নাম্বারে হয়েছে। এখন যারা দরখাস্ত দিয়েছে তারা দেখা গেল খোয়াইয়ের লোকটা আগে এসছে, খোয়াইয়ের রোল নাম্বারটা আগে পড়ে গেছে হয়তো এক হাজারের মধ্যে, আর হয়তো অন্য জায়গার যে লোকটা এসছে তার রোল নাম্বার হয়েছে হয়তো চল্লিশ হাজারে। এখন আমরা করেছি রোল নাম্বার বেসিসে, ধরুন রোল নাম্বার এক থেকে এগারো মানে এগারোশো পর্যন্ত যারা আমরা খুম্বুই একাডেমি, খুম খুমুলুং অঞ্চল, খুমুলুং এরিয়াতে, আমরা খুমুলুং এরিয়াতে কলেজ বা ওইদিকে জম্পুইজলা, এদিকে জিরানিয়া, বিভিন্ন জায়গাতে, আগরতলা এই ডন বস্কো কলেজ থেকে আরম্ভ করে ইকফাই ইউনিভার্সিটি, তারপরে এদিকে সমস্ত স্কুলে বিশালগড় হয়ে উদয়পুর পর্যন্ত আমাদের আমাদের একাত্তরটা স্কুল আমাদের নিতে হয়েছে, একাত্তরটা স্কুল এবং কলেজ ইউনিভার্সিটি। যেহেতু অনেক ইয়ে আমাদের এটা আনফর্চুনেট, এটা ব্যাপারটা প্রশ্নটা যেভাবে একদিন আগে কিভাবে হলো এটা আমরা আইডেন্টিফাই করব এখন, এবং যে যে করেছে তার শাস্তি যা হবার হবে। এখন যাতে আমরা ইমিডিয়েটলি পরীক্ষা নিতে পারি নতুন সেট প্রশ্ন করে, এটা আমরা দেখছি।
স্যার, অভিযোগ উঠেছে যে আনসার কিটা সেটা লাখ,
এখন এটা কি করে এটা বের হলো এটা পুলিশ দেখবে,
আপনারা কি মনে করছেন প্রশাসনের কেউ জড়িত আছে?
যারা প্রশাসন হোক বা যারা দায়িত্বে, এখানে তো শুধু প্রশাসন না, এটা করতে গিয়ে অনেক মানে যার যার দায়িত্ব পড়েছে সেখান থেকেই যাবে, কার থেকে যাবে, হ্যাঁ ওটা তারা দেখবে। কারণ যার যার ওয়েবসাইট, যার যার হোয়াটসঅ্যাপ থেকে বেরিয়েছে, আমার এখানে আমার কাছে আমাদের চিফ এক্সিকিউটিভ মেম্বার পূর্ণচন্দ্র জমাতিয়া প্রথম পাঠিয়েছেন এই মানে আনসাইন্ড আর কি, এটা আনসাইন্ড, সাইন তো হয় নাই, এটা সাইন্ড হবে মেম্বার সেক্রেটারি রিক্রুটমেন্ট বোর্ড সই করে ওয়েব আপলোড করবে। এটা আনসাইন্ড হলেও যেহেতু এটা একের উত্তর বি বা দুইয়ের উত্তর সি, এরকম একটা শুধু প্রশ্ন না, প্রশ্নটা ঠিক আছে, কিন্তু আনসার কিটা A B C D এক দুই করে একশোটা প্রশ্ন, ওটা যেহেতু বেরিয়ে গেছে, কারণ এটা এটা দিয়ে যদি আমরা পরীক্ষা দিতে যাই তাহলে পরে অনেকে এটা মুখস্থ করে দিয়ে হয়তো একশোতে একশো পেয়ে যাবে, আর যাদের কাছে পোষায় নাই তারা পাবে না। এটা মানে বিরাট একটা ইনজাস্টিস হবে, এটা এই স্ক্যামটাকে আমাদের বন্ধ করতে হবে, এই কারণে আমরা পরীক্ষাটা বন্ধ করছি।
Sir, Kokborok statement.
Thangma thangma sir kisa
Jotono khulumkha, jotono hambai. Puila nirok jotono hambai rogo chini oro tini Meet nirok phaimani bagwi tini যেটা sanani a বিষয় hingkai Tripura Tribal Area Autonomous District Council Authority decide khlaikha যে একশো দশটা post Sub Zonal Development Officer by Deputy Principal Officer post no fill up khlainani bagwi abo যথারীতি abo advertisement rijakha, application receive khlaijakha, application chwng receive khlaikha around more than twenty six thousand. Abo পরীক্ষা nanani bagwi khana, that is nine June two thousand twenty four Sunday সাড়ে বারোটা ni simi আড়াইটা jora abo time schedule tongmani. Tini chwng complain makha je answer key abo leak wngwi thangkha. Haini bagwi chwng যেহেতু sai tongo je Tripura Tribal Area Autonomous District Council chwng completely on merit basis completely on merit basis chwng recruitment khlainai in a transparent way এবং chwng believe khaio in good governance. We are responsive to the public. Haini bagwi যেহেতু chwng o complain mankha A D C প্রশাসনের তরফ থেকে chwng o khana je পরীক্ষা wngnai bono আপাতত postpone khlainani bagwi সিদ্ধান্ত nakha. Hingkai je omono answer key je leak khlaikha o বিষয় no chwng concern police station o chwng F I R lodge khainai, যাতে khlaiwi police তদন্ত khlaiwi যারা দোষী bono find out khlaikha hingkai chwng bono শাস্তি rwnani bagwi chwng ব্যবস্থা khlainai এবং যারা oronigo যুক্ত tongnai borokno chwng disciplinary action chwng initiate khlainai.
Sir, tal tal bwswk ni ulo exam wngnai sir?
Chwng বেশি দিন naiya, দশ পনেরো দিন bisingo chwng reschedule khlaiwi chwng পরীক্ষানি date chwng declare khlainai.
Sir, future o amtwi amtwi wngnani kasuna bagwi nwng tamo tamo yapri nanai?
Chwng all sorts of measures chwng nakha, naiphano abo abo to borokno khlai tongmani ba jeno বিশ্বাস khlaikha ba unfortunately borok o answer key no leak khlai rikha, abo unfortunately ma hinai. Aboni bagwi no chwng প্রশাসনিক তরফ থেকে chwng সিদ্ধান্ত nakha omono postpone khlainani bagwi. Tamani hinmale chwng jodi same question set bai tabuk tabuk jodi chwng examination nakha hingkai অনেকে কম mannai, অনেকে বেশি mannai, আর discriminate wngnai, আর discrimination chwng avoid khlainani bagwi chwng পরীক্ষা postpone khlai.
Sir, sabo complain rwkha puila?
Abo Chini.
Abo abo মানে অ্যাকচুয়ালি ও রিক্রুটমেন্ট বোর্ড চেয়ারম্যান তো হ্যাঁ, hingke chini chief executive member ni aro bo bo kuno ekjon borok boni aro <clears throat> WhatsApp khai rwkha. Oro je WhatsApp khaimani o sabo WhatsApp no prothom nakha o photo rok o number rok tongo F I R o chwng swi rwkha abo Amit Tiprasa hi obono bo obo khai je Amit Tiprasa boni phone number tongo chwng oro F I R o swikha je Amit Tiprasa saboni aro mankha bon bo makha umuni makhe o bono police nongkhe bo saboni aro mankha hingke no bairung thanai oro oro je type khainai আর যে জেরক্স খাইনাই oro je tongnai oro bising rogo no ke no keo khaikha abo police bai khainai.
Sir, o je o je আসল ব্যক্তি norok identify da khaimaka bini soi soi sinimung tei norokni thani norokni administration ni thani ke bahai ke norok saimaka amtwi leak wngkha hinui nokni
Amo তো amo তো কেউ সই খাইতো নাই বলে omo unsigned chini je answer কি এক পাতা তৈরি খাইজা obono তো টাইপ খাইকা কম্পিউটারও তারপরে bono obo xerox খাইকা obo উ পরীক্ষানি একদিন পরে ওয়েবসাইটও আপলোড খাইনি এবং কয়েকটা কপি জেরক্স খাইকা খাতা ওই জেরক্স খাইকা জেরক্স খাই যে বর্ণ আরো রহজাখা জেরক্স no no haino obo khai khamo dagoi anero joma rokha ang bono naruk tongkha কিন্তু ও সময় সাবু WhatsApp সাবু খাইখা আবো WhatsApp ni যে খাইনে প্রথম যে খাইনে রতে মাজাক নাই আবো পুলিশ খাই বাইক খাইনে।
A D C administration le bahai ke saimaka ki amo leak wngkha hinui norokni thani bahai ke amo sokpaikha leak wngkha hinui norok bahai ke saimaka.
Abo na abo no ও কেউ না কেউ আবো ভাইরাল খাই খাবলে ও ভাইরাল খাইমানি no চিনি চিফ এক্সিকিউটিভ মেম্বার ni aro কেউ রই রখা হিংকে বনো সাগৈ আনেরো রই রখা হিংকে আনেরো রই রখা আংখাই নাইমানি বা আং খুয়াই নেগা তা আং আনসাইন ফান omo fake দে না ঠিক দে নাইমালে একবারে ঠিক সেম omo কোনো ফেক গিয়া যেটা অরিজিনালি যেটা চিনি আনসার কি তৈরি খাইজা যেটা সই খাইয়াকো বাই খাইনি নারমানি আবো বাই যে হোয়াটসঅ্যাপ যে বাইর মানি আবো সেম hingke abo same la hingke to nukha amo same hingke ang saka amo same amo to abo khaina nai hingke আলোচনা hingke abo A D C authority সিদ্ধান্ত নাকা amo আপাতত বন্ধ মা খাই এবং
Acha since sans nini chairmanship ni under o omo leak wngma bai nwng resign rwmani tamni hinkhe most of the time tabuknai ni do kono leak wngkha khe borok responsibility nawi borok sak sak no.
আবার কোনো অসুবিধা করি আমার তো আমার তো কোনো
Sir sir tomono WhatsApp o omo khe tumungno norok nukya hingke obo to leak wngwi omo khe exam rwi paikhamu hingke obono aswk risk omo hai je obo thinango.
রইবে খামুন অবনো।